কা সা ওয়া। আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচিওয়া। জাপানিজ ভাষা নিয়ে যারা পড়তেছেন, এন ফাইভ যারা পড়তেছেন বা যে লেভেলই পড়েন, পার্টিকেল নামক শব্দের সাথে আপনারা সবাই পরিচিত। সো যেহেতু এন ফাইভ শুরু করছেন, এন ফাইভে প্রায় প্রত্যেকটা লেসনই পার্টিকেলের ব্যবহার। লেসন ওয়ান থেকে শুরু করে পঁচিশ বলেন, বিশ বলেন, সব লেসনেই পার্টিকেলের ব্যবহার আছে। সো আমি আজকে এই ভিডিওটা আপনাদের জন্য পার্টিকেল নিয়ে করবো। আর এই পার্টিকেলে যে আপনি যে পিডিএফ দিয়ে আপনাদেরকে পড়াইতেছি, এই পিডিএফটা আপনাদের জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সো ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। আজকে সম্পূর্ণ শেষ করবো না, যদিও আজকে যতটুকু পড়াবো ততটুকুই ছবি আমি দিয়ে দেবো, ঠিক আছে? পিডিএফ দিব না, পিডিএফ আমি নেক্সট ভিডিওতে দিয়ে রাখবো। আজকের এই ভিডিওতে সাবস্ক্রাইব করেন, যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমি পিডিএফ দিব না নেক্সট ভিডিওতে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভাই, আমি তো কোনো পেইড পিডিএফ দিতেছি না, অনেকেই টাকার জন্য পিডিএফ দেয়, এত কষ্ট করে একটা পিডিএফ বানাইলাম, একটা ভিডিও করতেছি, আপনারা সাবস্ক্রাইব করবেন না ভাই, কষ্ট লাগবে অনেক। সো সাবস্ক্রাইব করে দেন, পিডিএফ ছবি যা আমি আমি আপনাদের জন্য যতগুলা ভিডিও বানাবো, যেই সব গ্রামার নিয়ে ভিডিও বানাবো, সবগুলার আমি পিডিএফ আপনাদেরকে দিয়ে দেবো। আমি পিডিএফ দিয়ে কি করবো, এত কষ্ট করে ভিডিও বানাই। সো যাই হোক, দেখেন এত বকবক না করি। ফার্স্টে হচ্ছে ওয়া পার্টিকেল। আমরা যারা লেসন ওয়ান পড়ছি, লেসন ওয়ান যারা পড়ছি বা পড়তেছে, আপনারা সবাই জানি এখানে ওয়া পার্টিকেল আছে। দেখেন ওয়া পার্টিকেল হচ্ছে সাবজেক্টের পরেই ব্যবহার করা হয়। এবং একটা এক্সাম্পল দিছি এখানে, দেখেন ওয়াতাশি ওয়ান ইশা দেশ, কি দেখছেন সাবজেক্ট, ওয়াতাশি কি, ওয়াতাশি আমি, আমি নিজে একটা সাবজেক্ট। আর আপনার বাক্যের সাবজেক্ট কিভাবে বের করব সেটা নিয়ে আমি সামনে আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে, কিভাবে বাক্যের সাবজেক্ট চিনবেন। তো তারপরে হচ্ছে দৌ বা দোন্না, এর পূর্বেও সবসময় ওয়া পার্টিকেল বসে। ফর এক্সাম্পল, আপনার ছাতাটা কেমন, আনাতা নো কাসা ওয়া দোন্না দেশকা, সরি দৌ দেশকা। তার মানে কি দৌয়ের পূর্বে কি বসলো, কাসা ওয়া দৌ দেশকা। এই দেখেন কা সা ওয়া, তারপর কি বসাইছি আমরা, দৌ, ঠিক আছে, দৌ দেশকা। তার মানে কি দৌ এর পূর্বে বা দৌ বা দোন্না এর পূর্বেও ওয়া পার্টিকেল বসে। সো তারপরে হচ্ছে আপনার হুম এই যে আরেকটা এক্সাম্পল দিছে পড়ালেখা কেমন, বেনকিও ওয়া দৌ দেশকা। আচ্ছা, তারপর আরেকটা এক্সাম্পল দিছে কারিনা সান কিরকম রান্না খাবার, রান্না করা খাবার পছন্দ করে।
কারিনা সান ওয়া দোন্না ইয়োগা, এখানে ইয়োগা লেখা আছে, এখানে হয়তো বা রিওরিগা সুকি দেশকা এটা হবে, ঠিক আছে।
তারপরে হচ্ছে আপনার কোনো স্থানের সময় জানতে, যেমন জাপান এখন কয়টা বাজে, তাহলে কি হবে নিহন ওয়া ইমা নানজি দেশকা, জাপানে এখন কয়টা বাজে। এটা হচ্ছে আরেকটা ওয়া পার্টিকেলের আরেকটা ব্যবহার।
তারপর হচ্ছে কোনো বস্তু যদি কোনো স্থানের বিখ্যাত হয় তাহলেও তারপরে ওয়া পার্টিকেল বসে, কারণ যেমন মাউন্ট ফুজি, মাউন্ট ফুজি ওয়া, এরকম বিখ্যাত কোনো কিছু হলে তারপরে ওয়া পার্টিকেল বসে।
সো দেখেন ওয়া পার্টিকেল দিয়ে কিন্তু কয়েকটা জায়গায় ব্যবহার করা হয়, আরো বিভিন্ন জায়গায় পাবেন, তবে আপাতত আপনারা এই বেসিক লেভেল জেনে রাখেন। তারপর হচ্ছে কা পার্টিকেল। কা পার্টিকেল হচ্ছে প্রশ্ন করার জন্য ব্যবহার করা হয়, এটা কি ওটা কি, তোমার নাম কি, আপনার নাম কি, এইসব ব্যাপারে জানার জন্য কা পার্টিকেল ব্যবহার করে। আবার দুইটা নাউনের মধ্যে সন্দেহ থাকলে উভয় নাউনের পরেই নাউন সরি কা পার্টিকেল বসে। যেমন করে ওয়া কিও দেশকা, করে ওয়া হাচি দেশকা, এটা কি নয় নাকি আট, মানে কি দুইটাই নাউন সম্পর্কে সন্দেহ থাকলে জানার জন্য কা পার্টিকেল ব্যবহার করা হয়। তারপর হচ্ছে নো পার্টিকেল। নো পার্টিকেলের ব্যবহার মূলত অন্তঃস্থ র বা র বা এর মতো উচ্চারণ হলে সেই ক্ষেত্রে নো পার্টিকেল হবে। এক্সাম্পল দিই, এটা আমার বই, করে ওয়া, ওয়াতাশি অর্থ কি আমি, ওয়াতাশির সাথে আপনি যখন নো বসায় দিবেন, এই নো বসায় দিবেন, ওয়াতাশির সাথে নোটা বসায় দিলে কি হয়ে যাবে অন্তঃস্থ র, আমার, ওয়াতাশি মানে আমি, সাথে নো যোগ করলে হয়ে যাবে কি আমার।